1260 8ই পৌষ বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর এই মাটিতে জয়রামবাটিতে। শ্রী শ্রী সারদা দেবীর 172তম তিথি আবির্ভাব তিথি উপলক্ষে আমি কিন্তু পৌঁছে গিয়েছিলাম বাগবাজারে শ্রী মায়ের বাড়িতে। তো সেইখানেরই বাগবাজারে মায়ের বাড়ির সেদিন ভক্ত সমাগমে ভরে ওঠে, অসংখ্য পুণ্যার্থী ভিড় জমায় মায়ের একটু দর্শন পাওয়ার জন্য। তো সেই সমস্ত পুরো ভিডিওটা, ভ্লগটা কেমন কি সাজানো হয়েছিল সেটা সব কিছু কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে এলাম এক ঝলকে। তোমরা দেখে নাও যারা সেদিন উপস্থিত থাকতে পারোনি মায়ের কাছে সশরীরে।
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন? বেলুড় থেকে। প্রত্যেকবার মায়ের বাড়িতে আসেন?
না, আমি এবার অন্য সময় এসেছি, তিথিতে এবার।
আচ্ছা আচ্ছা, ভাল লাগছে এসে। আপনি কোথা থেকে আসছেন?
আমি triangular park, Gariahat triangular park থেকে আসছি।
আচ্ছা, প্রত্যেকবার আসেন? আচ্ছা, কেমন লাগছে আজকের দিনে মায়ের দর্শন পাওয়ার জন্য এতক্ষণ লাইনে দাঁড়িয়ে?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে। মায়ের কাছে আসতে পারলে তো ভীষণ ভালো লাগে। বিশেষ করে আজকের দিনটায় আসতে একটা আলাদা ব্যাপার লাগে, মানে এতক্ষণ দাঁড়িয়েও কোনো কষ্ট মনে হয়
কষ্ট হচ্ছে না? কখন লাইনে দাঁড়িয়েছেন?
না। 3:30।
3:30। ঠিক আছে, দর্শন করুন। আপনারা কোথা থেকে আসছেন? আচ্ছা, প্রত্যেকবার আসেন মায়ের বাড়িতে?
হ্যাঁ, আমি প্রত্যেকবার।
আচ্ছা, কখন লাইনে দাঁড়িয়েছেন আজকে?
আজকে প্রায় 3:30 দাঁড়িয়েছি এখন।
আচ্ছা, কেমন লাগছে?
মায়ের ভক্ত তো কষ্ট করে দাঁড়িয়েই রয়েছে, ভালোই লাগে।
একদম, আজকে এত সুন্দর সাজানো।
মা, আমি নিয়ালপুর থেকে আসছি।
হ্যাঁ, আচ্ছা, কখন লাইনে দাঁড়িয়েছেন?
নিয়ালপুর থেকে আসছি। আমি ওই 3টে 5 10 একসঙ্গে আছি।
আচ্ছা, বাহ, ঠিক আছে, দর্শন করুন। বসেছে, আমার খুব ভালো লাগে এটা।
না না, আমার ইয়ে।
মায়ের আবির্ভাব তিথির দিন বাগবাজারে শ্রী মায়ের বাড়িতে খুব সুন্দর সাজানো হয়েছিল সব রকমভাবে, এবং আমার তো সবচেয়ে যেটি ভালো লেগেছে সেটি হচ্ছে এই নহবত। সর্বক্ষণ নহবতের সুরে, সানাইয়ের সুরে মুখরিত হয়েছিল চারপাশ, যেটা কিন্তু খুব সুন্দর একটি বিষয়, যেটা আজকাল সচরাচর দেখা যায় না। তো যাই হোক, অবশেষে বিকেল 3টে থেকে লাইনে দাঁড়ানোর পর প্রায় 6টা নাগাদ আমরা পৌঁছালাম মায়ের দরজার সামনে বাড়ির। তো তারপর কিন্তু অনেকক্ষণ পর অনেকজনকে পেরিয়ে অবশেষে মায়ের দর্শন লাভ করতে পারলাম ঢুকে। তো এবং মায়ের দর্শন লাভ করে এবং ভোগ প্রসাদ পেয়ে আমি কিন্তু ধন্য। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর মা সারদা তোমাদের সকলের মঙ্গল করুক। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের ভ্লগটি।